তো hello and welcome to F C talk show. F C talk শোতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা নিয়ে এসেছি কাল রাত্রে সন্ধ্যে সাতটা থেকে eastbengal ভার্সেস নামধারী এফসির যে ম্যাচটি ছিল সেই ম্যাচের ডিটেলড অ্যানালিসিস ভিডিও। তো প্রথমে যে প্লেয়ারকে নিয়ে কথা না বললেই নয়, সেটা আপনারা স্ক্রিনে আমাদের দেখতেই পাচ্ছেন, মিডিলে আছে মোহাম্মদ রশিদ। কাল কিন্তু অনবদ্য ফুটবল খেলেছে মোহাম্মদ রশিদ এবং অস্কার ব্রুজনের আন্ডারে ইস্ট বেঙ্গলের ঠিক যে যে পজিশনটাতে খামতি ছিল ঠিক সেই সেই পজিশনটাতে সাইনিং করিয়ে অস্কার ব্রুজন কিন্তু ইস্ট বেঙ্গলকে লাস্ট ইয়ারের থেকে অনেক স্ট্রং করে ফেলেছেন। মোহাম্মদ রশিদ কালকে তিনি যেভাবে ডিফেন্সিভ মিডফিল্ডটাকে অপারেট করেছেন, ডমিনেট করেছেন বলতে হয়। তো যখন ডিফেন্সে প্রয়োজন হয়েছে তখন ডিফেন্সে নেমেছেন, নেমে মার্টন রাইন এবং আনোয়ার আলীর জুটিকে তিনি হেল্প করেছেন। যখন অ্যাটাকে প্লেয়ার বাড়ানোর দরকার তিনি উঠে গিয়েছেন, গিয়ে ক্রস দিয়েছেন, লং রেঞ্জ শুট নিয়েছেন। দেখে অনেকটা বার্সেলোনা সার্জিও বুস্কেটসের নাম মনে আসছিল। খেলা দেখতে দেখতে আমরা যখন ওয়াচ অ্যালংয়ে ছিলাম, আপনারা যারা ছিলেন আমাদের সঙ্গে তারা অবশ্যই জেনে থাকবেন এবং যারা নিজেরা খেলা দেখেছেন তারাও জেনে থাকবেন। অনবদ্য সাইনিং মোহাম্মদ রশিদ। এছাড়া যদি আমরা কথা বলি পরবর্তী সাইনিং মিগুয়েলকে নিয়ে, মিগুয়েলও অনবদ্য, যেভাবে তার লেফট ফুট দিয়ে তিনি right chain right midfield position থেকে ক্রসগুলো বাড়াচ্ছিলেন বক্সের ভিতরে। নামধারী ডিফেন্ডাররা কিন্তু যথেষ্ট অস্বস্তিতে ছিল যখন পুরো ম্যাচটা খেলা হয়েছে এবং একমাত্র গোল কিন্তু তার অ্যাসিস্ট থেকেই এসেছে। কর্নার পেয়েছিল সরি eastbengal, সেই কর্নারটা তিনি ডাইরেক্ট ডেলিভারি করেন এবং তার যে কর্নারের ডেলিভারিগুলো কিন্তু অনবদ্য ডেলিভারি, একদম পিন পয়েন্ট ডেলিভারি। তো কালকেও তেমনই একটা পিন পয়েন্ট ডেলিভারি দিয়েছেন, যেটা নামধারীর গোলকিপারের হাতের ওপর দিয়ে এসে কিন্তু আহাদাদের মাথায় পড়ে এবং তিনি মরক্কন স্ট্রাইকার আহাদাদ তিনি একদম অনবদ্য ছন্দে সেটিকে জালে জড়িয়ে দিতে ভুল করেননি। আহাদাদকে নিয়ে আমরা পরে আসছি। তো মিগুয়েল, তাকে নিয়ে আরও একটু কথা বলা যাক। তিনি কালকে অ্যাটাকিং মিডফিল্ড থেকে অপারেট করছিলেন এবং যেভাবে তিনি রিবাউন্ডের বলগুলো লং রেঞ্জ শুট নিচ্ছিলেন, এছাড়া নামধারী ডিফেন্স থেকে ক্লিয়ার হওয়া বলগুলো তিনি জোরে জোরে শট নিচ্ছিলেন। দু তিনবার কিন্তু তার বল বার পোস্টে লেগে প্রতিহত হয়। তিন থেকে চারবার, দু তিনবার কথা বললে কম হয়ে যাবে, তিন থেকে চারটে বল তার বার পোস্টে লেগে প্রতিহত হয়। যদি অন্তত একটা গোল তিনি পেয়ে যেতেন সেক্ষেত্রে কিন্তু তার ডেবিউ গোলটা এসে যেত রেড অ্যান্ড গোল্ড জার্সি পরে। তো অনবদ্য ফুটবল, লং রেঞ্জ এবিলিটি আছে তার। এরপর আমরা যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো তিনি হলেন Bipin Singh Bipin Singh left channel থেকে কালকে যেভাবে দাপিয়েছেন, অনবদ্য ফুটবল খেলেছেন। এবার পিভি বিষ্ণুকে কিন্তু ফার্স্ট ইলেভেনে জায়গা করতে গেলে কিন্তু অনেকটা বেটার ফুটবল খেলতে হবে, অন্তত বিপিন সিং এর থেকে বেটার ফুটবল খেলতে হবে, নাহলে কিন্তু পিভি বিষ্ণুর জায়গা অন্তত ফার্স্ট ইলেভেনে হবে না। এই বিপিনকে রেখে অন্তত অস্কার পিভি বিষ্ণুকে খেলাবেন না, যদি না পিভি বিষ্ণুর মধ্যে সেই কোয়ালিটিটা অস্কার ব্রুজোন দেখতে পান। তো নাইস ক্রস কিন্তু কালকে বিপিন দিয়েছে লেফট উইং থেকে, যদিও একটা মাত্র গোল এসেছে, কিন্তু নামধারীর ডিফেন্সও যথেষ্ট ভালো হয়েছিল, সেজন্যই মাত্র একটা গোল এসেছে। তো ফার্স্টের দিকে eastbengal তারা কিন্তু অনেকটা স্লো ফুটবল খেলে দশ বারো মিনিট মতো। তারপর যেভাবে পনেরো মিনিট অর্থাৎ ফার্স্ট কোয়ার্টারের পর যেভাবে eastbengal ধেয়ে পড়ে নামধারীর ডিফেন্সের ওপর, নামধারীর ডিফেন্স কিন্তু ফার্স্ট হাফে ফার্স্ট হাফে বলবো না, পুরো ম্যাচে কিন্তু অন্তত একটা শটও কিন্তু eastbengal এর গোল পোস্টে নিতে পারেনি। তো আপনারা বুঝতেই পারবেন সেই স্ট্যাট থেকে যে একটা দল কতটা ডমিনেট ফুটবল এবং কতটা অ্যাটাকিং ফুটবল খেললে এমনটা হয়ে থাকে। তো এছাড়া যদি কথা বলি সেক্ষেত্রে eastbengal এর যে কালকের অ্যাটাকিং প্যাটার্ন ছিল সেটা কিন্তু তারা অনেকটা পাসিং ফুটবল খেলেছে, যেটা লাস্ট ইয়ারে মিসিং ছিল, যে ছোট ছোট পাস খেলে অ্যাটাক ক্রিয়েট করে অ্যাটাকে ওঠা, সেটা কিন্তু অনেকটা মিসিং ছিল। কিন্তু কালকের ম্যাচে কিন্তু eastbengal কে এই পাসিং ফুটবল খেলতে দেখে অনেক eastbengal সমর্থকদের, এমনকি আমাদেরও যথেষ্ট বেটার লেগেছে eastbengal এর ফুটবল লাস্ট ইয়ারের তুলনায়। তো এমনই পাসিং ফুটবল যদি East Bengal throughout the season, পরবর্তীতে আইএসএল, সুপার কাপ, এখনও ডুরান্ড কাপের জার্নি বাকি আছে eastbengal এর, কোয়ালিফাই করে যাবে eastbengal অবশ্যই ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালের জন্য যদি খেলতে পারে সেক্ষেত্রে কিন্তু অনেক বেটার হবে eastbengal, এবং আইএসএল এবং সুপার কাপে কিন্তু লাস্ট ইয়ারের থেকে অনেক বেটার জায়গায় ফিনিশ করবে যদি এই সেম টিকিটাকা বা ছোট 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 পাসের ফুটবল তারা কন্টিনিউ করতে পারে। তো এরপর আমরা যদি কথা বলি ফ্রি কিক নিয়ে, ফ্রি কিক নেওয়ার ক্ষেত্রে কিন্তু মোহাম্মদ রশিদের একটা একটা গোপন একটা মানে এক্সট্রা এবিলিটি আছে। তিনি যেভাবে কালকে রাইট উইং থেকে একটা সরি লেফট উইং থেকে একটা ক্রস দিয়েছিলেন বক্সের ভিতরে, প্রায় গোল এসে যাচ্ছিল, কিন্তু সেটা সাউল ক্রেসপো তিনি কানেক্ট করতে না পারায় গোলটা আসেনি। এছাড়া চল্লিশ মিনিটের মাথায় কিন্তু eastbengal একটা ক্লিয়ার পেনাল্টি পেয়েছিল, তো সেই পেনাল্টিটা রেফারি দেখতে পায়নি এবং রেফারি সেটা দেয়নি। তো ব্যাড লাক eastbengal এর, যে ফার্স্ট হাফে গোল আসতে পারতো কিন্তু আসেনি। যদিও প্রচুর সুযোগ পেয়েছিল eastbengal. তার মধ্যে আমি একটু আগে যেটা বললাম, মিগুয়েলের তিন চারটে বল অন্তত বার পোস্টে লেগে প্রতিহত হয়। এছাড়া মিগুয়েলের আরও একটা হেডও ছিল, সেই হেড কিন্তু মিগুয়েল সরাসরি গোলকিপারের হাতে মেরে বসে। সুতরাং কালকে অনবদ্য ফুটবল খেলেছে মিগুয়েল। মিগুয়েল কিন্তু এবছরের সেরা সাইনিং, এবং যদি টপ টু সাইনিং বলা হয় সেক্ষেত্রে টপে কাকে রাখবো, মিগুয়েলকে না রশিদকে, সেটাই আমাদের কনফিউশন হয়ে যাবে, কারণ দুজনেই একদম ইকুয়াল পোটেনশিয়াল সাইনিং। একজন ডিফেন্সে যেমন ডিফেন্স সামলাচ্ছেন, একজন অ্যাটাকে গিয়ে অ্যাটাক ক্রিয়েট করছেন। যদি কালকের ম্যাচ যেভাবে মিগুয়েল এবং রশিদ খেলেছেন সেটা থ্রু আউট the season খেলতে পারে, অন্তত অ্যাটাকে অ্যাটাক ইনিশিয়েট করার ক্ষেত্রে এবং মিডফিল্ডে বল হোল্ড করার ক্ষেত্রে কিন্তু eastbengal এর খুব একটা অসুবিধা হবে বলে আমার মনে হচ্ছে না। তো কালকের সেকেন্ড হাফের ম্যাচ যেভাবে গিয়েছে সেটা এবার কথা বলি। তো কালকে সেকেন্ড হাফের ম্যাচ সেকেন্ড হাফও একটু স্লো স্টার্ট করেছিল eastbengal. তারপর সত্তর মিনিটের পর, সত্তর না পঁয়ষট্টি মিনিটের পর কিন্তু অ্যাটাকের ঝাঁঝ বাড়ায়। তার মধ্যে কিন্তু ষাট মিনিটের মাথায় ডিয়ামান্টাকস আর ডিয়ামান্টাকসকে তুলে নেয় অস্কার ব্রুজোন, তার জায়গায় আরও একটা ডেবিউ করায় মরক্কন স্ট্রাইকার হামিদ আহাদাদকে। তো তার একমাত্র গোলে আটষট্টি মিনিটের মাথায়, অর্থাৎ ডেবিউ হওয়ার আট মিনিটের মাথায় কিন্তু তিনি গোল স্কোর করে eastbengalকে এগিয়ে দেন এবং কালকে সেই আহাদাদের করা একমাত্র গোলেই কিন্তু eastbengal পুরো তিনটে পয়েন্ট নিয়েছে নামধারীর বিরুদ্ধে। তো এছাড়া আরও একটা সুযোগ পেয়েছিল আহাদাদ, সেটা কিন্তু কাজে লাগাতে পারেনি। ভলি মারতে গিয়ে অহেতুক একটা ওভার এক্সাইটেড হয়ে গিয়ে তিনি বারের ওপর দিয়ে মেরে বসেন, নাহলে কিন্তু দুটো গোল ডেবিউতে এসে যেতেই পারতো আহাদাদের। তো এই ছিল সেকেন্ড হাফের খেলা। তো ফার্স্ট হাফের খেলা আপনারা শুনলেন এবং সেকেন্ড হাফ, এবং আমরা যদি এক্ষেত্রে একটু ডিয়ামান্টাকসকে নিয়ে কথা বলা যাক। ডিয়ামান্টাকস ডিয়ামান্টাকস তিনি ফার্স্ট হাফের পুরোটা খেলেছেন এবং সেকেন্ড হাফের ষাট মিনিট পর্যন্ত ছিলেন। তো ততক্ষণ ফার্স্ট হাফে যতক্ষণ ছিলেন তিনি কিন্তু বক্সের ভিতরে ডিফেন্ডারদেরকে যথেষ্ট অসুবিধার মধ্যে রেখেছেন। কিন্তু আগের বছর ডিয়ামান্টাকসের যে অসুবিধাটা হচ্ছিল, তিনি ডিফেন্স লাইন থেকে অনেকটা পিছিয়ে পড়ছিলেন যখন বল ক্রস আসছিল দুই উইং থেকে বা মিড থেকে। তো এবছর কিন্তু ডিয়ামান্টাকসকে আগের দিনের ম্যাচে এবং আজকের ম্যাচে কিন্তু যথেষ্ট পজিটিভ লেগেছে। তিনি কিন্তু বিটুইন the defender run করছেন, বল নেওয়ার জন্য ঝাঁপাচ্ছেন, হেড দেওয়ার জন্য মাথা তুলছেন, কিন্তু ব্যাড লাক তিনি কালকে গোল পাননি। দু তিনটে সুযোগ এসেছিল তার সামনে, কিন্তু সেগুলো একটু ফিফটি ফিফটি চান্স, ওগুলো বলবো না যে ইজি সুযোগ নষ্ট করেছে। আহাদাদের মতো একটা ইজি সুযোগ তিনি কিন্তু কোনো সুযোগই তিনি নষ্ট করেননি, রাদার তিনি সুযোগ পাননি ওই রকম।
তো কালকের ম্যাচ থেকে যদি আমরা পজিটিভ নিয়ে কথা বলি, কালকের ম্যাচে কি কি পজিটিভ, প্রথমে পজিটিভ নিয়েই কথা বলি, কালকের ম্যাচে কি কি পজিটিভ ছিল। তো কালকের ম্যাচে পজিটিভ ছিল রাশিদের লং রেঞ্জ শট। তো রশিদ যেভাবে কালকে দূরপাল্লা শট নিচ্ছিলেন ডিফেন্সিভ মিডফিল্ডে খেলা সত্ত্বেও অপোনেন্ট হাফে গিয়ে, সেটা কিন্তু অস্কার ব্রুজনকে অনেকটা স্বস্তিতে রাখবে। যদি ওই সব জায়গা থেকে একটা গোল অন্তত পেয়ে যায় সেটা কিন্তু বোনাস হবে eastbengal এর। এরপর যদি মিগুয়েলকে নিয়ে কথা বলি, মিগুয়েল ইন্ডিয়ার মাটিতে আগেও খেলেছেন, কিন্তু eastbengal জার্সি গায়ে তার যে ডেবিউ হলো কাল, আর ডেবিউ দেখে মনে হলো না তিনি ভারতের কোনো দলের হয়ে সেই প্রথম ইন্ডিয়ায় খেলা করছেন। অনবদ্য ফুটবল খেলেছেন কালকে, লং রেঞ্জ শুট নিয়েছেন। ব্যাড লাক যে তিনি গোল পাননি, তিন চারটে বার তাকে বার ডিনাই করেছে, একটা বার তার হেড ডিনাই হয়েছে গোলকিপারকে দিয়ে। তাছাড়া তা সত্ত্বেও কিন্তু তার অ্যাসিস্ট, কালকে যে একমাত্র গোল হয়েছে সেখানে কিন্তু তার অ্যাসিস্ট ছিল। এছাড়া যদি কথা বলি আমরা ডিফেন্সে মার্টিন রাইনা এবং আনোয়ার আলীর যে কম্বিনেশন সেটা কিন্তু ভালো ক্লিক করছে। যদিও নামধারী অ্যাটাকে আসেনি, তবুও বারবার মাঝে মাঝে যে কাউন্টার অ্যাটাকগুলো নামধারী করছিল সেখানে কিন্তু মার্টিন রাইনা এবং আনোয়ার আলীর কম্বিনেশন যথেষ্ট ভালো কাজ করেছে। যদিও সেকেন্ড হাফে মার্টিন রাইনার পরিবর্তে কেভিন সিভিলাও ডেবিউ ডেবিউ করেছেন কালকে। তো অনবদ্য ফুটবল খেলেছেন সিভিলাও লাস্ট ফিউ মিনিটসে, তিনিও ডিফেন্সে যথেষ্ট ভরসা দিয়েছেন। তবু এখনও তার অনেক টেস্ট বাকি আছে, আইএসএল আসলে আরও শক্তিশালী যখন দল আসবে তারপর আরও প্রেশার ক্রিয়েট হবে, তারপর আমরা সেভিলাকে নিয়ে কথা বলবো আরও। তো যদি কালকে নেগেটিভ নিয়ে আমরা কোনো কথাবার্তা বলি সেক্ষেত্রে কিন্তু বিপিনের বিপিনকে নিয়ে কথা বলতে হয়। বিপিনের কিন্তু ফার্স্ট টাচগুলো কালকের ম্যাচে নামধারীর বিরুদ্ধে যথেষ্ট উইক ছিল। দু তিনটে ক্ষেত্রে তিনি যদি ফার্স্ট টাচটা ঠিকঠাকভাবে রিসিভ করতে পারতেন সেক্ষেত্রে কিন্তু গোল আসতে পারতো eastbengal এর হয়ে। একদম ডিফেন্স ওপেন হয়ে যাচ্ছিল, ডিয়ামান্টাকসও পজিশনে ছিলেন, কিন্তু বিপিনের ফার্স্ট টাচ কিন্তু eastbengal কে অনেকটা ভুগিয়েছে ফার্স্ট হাফে। এরপর যদি আমরা সাউল ক্রেসপোকে নিয়ে কথা বলি, সাউল ক্রেসপো সাউল যতক্ষণ মিগুয়েল ছিলেন ততক্ষণ কিন্তু সাউল ক্রেসপো পুরোপুরি অফ কালার। মিগুয়েল ওঠার পর কিন্তু সাউল ক্রেসপোকে একটু নিজের পায়ে বল হোল্ড করে অ্যাটাক ক্রিয়েট করার ক্ষেত্রে আমরা সাউলকে দেখেছি। সুতরাং মিগুয়েল এবং সাউল এই দুজনকে একসাথে অস্কার খেলাবেন, খেলাতে চাইলে কিন্তু সাউল কিংবা মিগুয়েল একজন অফ কালার হয়ে যাবেন, কারণ দুজন একই প্যাটার্নের ফুটবলার। সুতরাং সাউলকে অফ কালার লেগেছে কালকে। এছাড়া যদি আমরা মিডফিল্ড থেকে অ্যাটাক ইনিশিয়েট করার ক্ষেত্রে বলি, কালকে কিন্তু নামধারী ডিফেন্ডারেরা মিডফিল্ড থেকে মানে যে মিড বরাবর অ্যাটাকটা হয় সেটা কিন্তু ইনিশিয়েট করতে দেয়নি। হয়তো লং রেঞ্জ শুট এসেছে মিগুয়েল এবং রশিদের তরফ থেকে, কিন্তু সেগুলো ইন্ডিভিজুয়াল ব্রিলিয়ান্সের ওপর এসেছে। তার ছাড়া মেনলি যে অ্যাটাকটা ইনিশিয়েট হয়েছে eastbengal এ সেটা লেফট চ্যানেল থেকে বিপিনের ক্রস অথবা রাইট চ্যানেল থেকে মহেশ এবং সেকেন্ড হাফে অবশ্যই নন্দকুমারের ক্রস থেকে এসেছে। তো এই ছিল eastbengal ভার্সেস নামধারী এফসির যে ডিটেলড অ্যানালিসিস ভিডিও কালকের ম্যাচে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটি এমনই অ্যানালিসিস ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।